মধ্যরাতে হাসনাত আবদুল্লাহকে ইচ্ছা মতন পিটিয়েছেন। এইদিকে সকালেই কঠিন ঘোষণা সেনাপ্রধানের। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহর সাথে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় নড়ে চড়ে বসেছে খোদ এনসিপি। এমনকি অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে যে গ্যাজেট প্রাপ্ত বীর হাসনাত আব্দুল্লাহকে যদি এই পরিণতি করা হয় তাহলে আগামী দিনগুলোতে কি পরিণতি হবে বাকিদের।
নির্বাচন কমিশনে তেমন একটা ঘটনা ঘটছে আব্দুল্লাহ আল মিন্টু এবং হাসনাত আব্দুল্লাহর মধ্যে বাক বিতণ্ডা, উত্তপ্ত পরিস্থিতি। আচ্ছা চিন্তা করেন তো, বাদ দেন হাসনাত আব্দুল্লাহ এনসিপির নেতা, তার বয়স কত? তাহলে এই বয়সে একটা ছেলের সাথে আব্দুল্লাহ আল মিন্টুর মতন একজন এত বয়োজ্যেষ্ঠ একটা মানুষের বাক বিতণ্ডা, এটা কি মানায়?
দর্শক, এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ কুমিল্লার দেবিদ্বারে এবারে নির্বাচনে প্রার্থী হয়েছেন। আগামী নির্বাচনে তিনি কি বিনা বাধায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে হাসনাত আব্দুল্লাহকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহর সাথে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় নড়ে চড়ে বসেছে খোদ এনসিপি। এমনকি অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে যে গ্যাজেট প্রাপ্ত বীর হাসনাত আব্দুল্লাহকে যদি এই পরিণতি করা হয় তাহলে আগামী দিনগুলোতে কি পরিণতি হবে বাকিদের। সামনে নির্বাচনকে ঘিরে উত্তাপ চলছে রাজনীতির মাঠে। আর এখন কে যে আসলে অন্ধকারে কারে মারে, কারে আপনি দায়ী করবেন, এটা বোঝা একটু কষ্টকর। তো আমার মতন অনেকে নিশ্চয়ই ভাবছেন যে আমাদের জুলাই যোদ্ধা যিনি আছেন হাসনাত আব্দুল্লাহ, তিনি তো অনেক সাহসী, গ্যাজেট প্রাপ্ত বীর, তো তারে মারার মতন এত বড় সাহস কে করলো? তবে এখানে নামগত একটা ফেরকা আছে। হাসনাত আব্দুল্লাহ নামে জুলাই যোদ্ধা বলতে আমরা যাকে চিনি, সারা বাংলাদেশে পরিচিত কুমিল্লার সন্তান, অর্থাৎ দেবিদ্বারের সন্তান হাসনাত আব্দুল্লাহ। বাট চট্টগ্রামে আরেকজন ছেলে আছে হাসনাত আব্দুল্লাহ, আমাদের দেবিদ্বারের হাসনাত আব্দুল্লাহ না, তিনিও চট্টগ্রামের ছেলে, জুলাই যোদ্ধা এবং কি এই গণঅভ্যুত্থানে আহত এবং গ্যাজেট প্রাপ্ত বীর খেতাব তিনি পেয়েছেন। তার উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। গতকালকে রাতে উপজেলার বদুরপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। আর এই ঘটনায় মাইনুদ্দিন নামে আরেক যুবক আপনার হাসনাত আব্দুল্লাহকে বাঁচাতে গিয়ে আহত হয়। তথ্যসূত্র বলছে পনেরো থেকে বিশ জনের একটি সংঘবদ্ধ দল অতর্কিত লাঠি এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এই অতর্কিত হামলা চালায়। হামলাটি ঘটে চট্টগ্রামের চন্দনাইশের বদুরপাড়া পাক্কা দোকান এলাকা থেকে পেট্রোল পাম্পের সামনে যে সড়ক আছে সেখানে। এই ঘটনার পেছনে সাম্প্রতিক একটি রাজনৈতিক কর্মসূচির যোগসূত্র থাকার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক জুলাই যোদ্ধা তিনি বলছেন যে চট্টগ্রাম চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমউদ্দিনের মনোনয়ন বাতিল এবং গ্রেফতারের দাবিতে নির্বাচন কমিশনে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছিল। ওই স্মারকলিপি প্রদানের কারণেই এই হামলার ঘটনা ঘটে। তো চট্টগ্রাম চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমউদ্দিনকে তিনি সম্ভবত বিএনপির আপনার যিনি প্রার্থী, তো স্বাভাবিকভাবে যদি এরকম কোনো অ্যাক্টিভিটিস ঘটে রাজনৈতিক দল হিসাবে, আমি জানি না যে তিনি জসিমউদ্দিন কি বিএনপির প্রার্থী কিনা, সরি এলডিপির প্রার্থী, চট্টগ্রাম সরি এলডিপি না, এই ঘটনার পর এলডিপির প্রার্থী যে, কারণ এখন তো এনসিপি, এলডিপি, জামাত ইসলাম তারা একটা টিম হয়েছে। এই ঘটনার পর চট্টগ্রাম চোদ্দ আসনের এলডিপি প্রার্থী তিনি বলছেন যে আমি স্পষ্টভাবে মনে করি জুলাই যোদ্ধাদের জন্য এখন বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। যারা গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে তাদের নিরাপত্তা বিঘ্নিত হলে নির্বাচন এবং রাজনৈতিক পরিবেশ কখনোই স্বাভাবিক থাকবে না। আর এই ঘটনায় আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে হাসনাত আব্দুল্লাহ সহ বাকি যারা আছেন তারা। এনসিপি নেতা এই ঘটনার পর তিনি বলেছেন যে আমার অত্যন্ত কাছের ছোট ভাই, আচ্ছা ঠিক আছে, এই দৃশ্য কোনোভাবে তিনি নিতে পারছেন না। হাসান আলী গিয়ে এনসিপির প্রার্থী ছিলেন, পরবর্তীতে এগারো দলীয় জোট গঠন গঠনের পর চোদ্দ চট্টগ্রাম চোদ্দ এলডিপি। আচ্ছা, এখন আমার ধারণা জসিমউদ্দিন যিনি, তিনি সম্ভবত বিএনপির প্রার্থী, আমি শতভাগ শিওর না। তো যদি বিএনপির প্রার্থী হয় তো বিএনপির একজন মনোনীত প্রার্থী, সামনে নির্বাচন, এই টাইমে এসে ওনার বিরুদ্ধে আপনারা যদি এরকম স্মারকলিপি জমা দিতে যান, প্রার্থিতা বাতিলের জন্য অ্যাক্টিভিটিস করতে যান, তো ভাই রাজনীতি তো রাজনীতি। আগে তো আওয়ামী লীগ নিয়ে কথা বলতেন বা আওয়ামী লীগের ইস্যুতে অনেক কথা বলা যেত, এখন তো সবাই মজলুম, আপনিও মজলুম ছিলেন, বিএনপি রাজপথে আরো মজলুম ছিল। আপনারা তো আজকে হঠাৎ করে অনেকে আছেন যে নতুন করে এখানে সামনে আসছেন, বাট রাজনৈতিক দল হিসাবে বিএনপি নেতাকর্মী আছে, ফেসবুকে বসে অথবা তার প্রার্থীর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিতে গেলে লোকাল পোলাপাইন তো খেপবই। আর আপনাদের কথার যে ভাষা, তো এই ভাষা শুনলে কারই না রাগ ওঠে। সো সেই জন্য মুখের ভাষা সংযত মানে সংযত করতে হবে বলে আমি মনে করি। কারণ এখন নির্বাচন অবস্থান, এই মুহূর্তে কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো প্রার্থী বা তার কর্মীরা কোনো অ্যাকশন করলে বিপরীতে যার যে শক্তি আছে সেই করবে, আপনার শক্তি আছে আপনি স্মারকলিপি জমা দিয়েছেন, তাদের শক্তি আছে মারবে। তো এটা কিন্তু ভাই অল অ্যাবাউট পাওয়ার, ক্ষমতা। সাবধান থাকবেন, সংযত হবেন।
বিএনপি প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, ব্লাডি সিটিজেন বলে গালিগালাজ করেন এবং বল প্রয়োগের চেষ্টা করেন। খুবই মাঝে মধ্যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, মনে হচ্ছে যে পরিবর্তন আসলে হয়নি। আমরা যেটা বলি যে মানে আওয়ামী লীগ ফ্যাসিজম উৎখাত হয়েছে, এখন সুবাতাস বইছে, কোথায়? আওয়ামী লীগ নাই পার হয়েছে, কিন্তু বাকি যারা আছে তাদের মধ্যে সুসম্পর্কটা কেমন? আজকে নির্বাচন কমিশনে তেমন একটা ঘটনা ঘটছে আব্দুল আউয়াল মিন্টু এবং হাসনাত আব্দুল্লাহর মধ্যে বাক বিতণ্ডা, উত্তপ্ত পরিস্থিতি। আচ্ছা চিন্তা করেন তো, বাদ দেন হাসনাত আব্দুল্লাহ এনসিপির নেতা, তার বয়স কত? তাহলে এই বয়সে একটা ছেলের সাথে আব্দুল্লাহ আল মিন্টুর মতন একজন এত বয়োজ্যেষ্ঠ একটা মানুষের বাক বিতণ্ডা, এটা কি মানায়? রাজনৈতিক সম্পর্কের বাইরেও তো একটা ব্যক্তিগত সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা তাহলে কোথায় থাকলো? দ্বৈত নাগরিকত্ব নিয়ে বিষয়টা পরিষ্কার না, কিন্তু ঘটনা তো ঘটছে। মানিকগঞ্জ তিন আসনে ধানের শীষের প্রার্থী আফরোজা খানমের মনোনয়নপত্র বৈধতার বিরুদ্ধে আপিলের শুনানি চলাকালীন ঘটনা ঘটে। আইনজীবীদের ব্যাখ্যা শেষে কমিশন দুপুরে আধা ঘন্টার জন্য শুনানি মুলতবি করলে কমিশন কক্ষ ত্যাগের পর আইনজীবীদের মধ্যে বাদানুবাদ শুরু হয়। এ সময় সেখানে উপস্থিত বিএনপি প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু বিরোধী পক্ষের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করেন। এতে অডিটোরিয়ামে অন্য শুনানির জন্য উপস্থিত অন্য শুনানি অর্থাৎ অন্য একটা ঘটনায় যে শুনানির জন্য সেখানে উপস্থিত মানে হাসনাত আব্দুল্লাহ আপত্তি জানালে দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। অর্থাৎ দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে হয়তো আব্দুল্লাহ মিন্টু আর হাসনাত আব্দুল্লাহ ওই যে মঞ্জুর হাসান মুন্সি তার যে প্রার্থিতা বাতিলের ব্যাপারে আবেদন, দুইটা ভিন্ন ঘটনা। কিন্তু হাসনাত আব্দুল্লাহ যে মানে দুই পক্ষের আইনজীবী এরা বাকবিতণ্ডা করছে, সেখানে আব্দুল্লাহ মিন্টু হয়তো ইন করছে, সে হয়তো উত্তেজিত হয়ে কথা বলছে, তখন ইন করছে হাসনাত আব্দুল্লাহ। এক পর্যায়ে তাবিথ আউয়াল তার বাবা আব্দুল্লাহ আওয়াল মিন্টুকে কমিশন থেকে সরিয়ে নিয়ে যান, পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তার মানে তাবিথ আউয়াল তার বাবা আব্দুল্লাহ মিন্টুকে সরা নিয়ে যায়, তারপরে পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়। বিরতির পর শুনানি শুরু হলে হাসনাত আব্দুল্লাহ কমিশনের কাছে অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, বিএনপি প্রার্থী আব্দুল্লাহ মিন্টু অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, ব্লাডি সিটিজেন বলে গালিগালাজ করেন এবং বল প্রয়োগের চেষ্টা করেন। এ সময় এনসিপির এই নেতা ইসির কাছে রুলিং দাবি করেন। পরে গণমাধ্যম কর্মীদের কাছে হাসনাত আব্দুল্লাহ বলেন, যারা এলিটিসিজম এলিটিসিজম দেখাতে আসে তারা রাজনৈতিক এলিটিসিজম বাসায় রেখে তারপর যেন বের হন। আপনি ব্লাডি সিটিজেন বলবেন, আবার তাদের কাছে ভোট চাইবেন, সেটি হবে না। আব্দুল্লাহ আল মিন্টুকে উদ্দেশ্য করে হাসনাত আব্দুল্লাহ বলেন, তার মতো বিদেশে টাকা পাচারকারী এলিট ব্রিড আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিজেদের ব্যবসা ঠিক রাখে। রক্তের উপর দাঁড়িয়ে যারা ব্যবসা করেন, সেফ এক্সিট নেন, তাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশে দেখতে চাই না। তিনি বলেন, স্বয়ং ইসির সামনে যেভাবে অন্য মানুষকে প্রহার করা হয়েছে তা অগ্রহণযোগ্য। অন্য প্রার্থীদের নিরাপত্তা ইসি কিভাবে নিশ্চিত করবে? ইসি হাদির ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলার চেষ্টা করেছেন। যাই হোক, অন্য প্রসঙ্গে সে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছে, ওখানে কি কাউকে মারছে কিনা যাই না। তবে এই রিপোর্টের একটা দুর্বলতা হলো যে আব্দুল্লাহ মিন্টুর বক্তব্য এখানে নেই। আব্দুল্লাহ মিন্টু আসলে কি বলতে চান এই বক্তব্য থাকলে বোঝা গেল। কিন্তু আমি তার চেয়ে বড় কথা হলো যে পারস্পরিক সম্পর্ক যদি এইভাবে হয়, সামনে পার্লামেন্ট আছে, আরো কত বিষয় আছে, এখন রাজনৈতিক দলগুলো গণতন্ত্র মানেই তো এক পক্ষ আরেক পক্ষের মুখোমুখি হবে, তারা যুক্তি তর্ক দেবে, তারপর যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে বা সংখ্যাগরিষ্ঠ যেটা মনে করবে সেটাই অনুমোদিত হবে। কিন্তু সম্পর্কের এই অবস্থাটা যদি থাকে তাহলে তো মুশকিল হয়ে যাবে। তাহলে তো সেই হাসিনাকে তাড়ায় লাভ হলো কি? এই প্রশ্নটা তো বারবার আসবে। হাসিনাকে তাড়ানোর পরও তো দেখা যাচ্ছে বাকি যারা থাকলো হাসিনা বিরোধীরা, তাদের মধ্যে ঐক্য নেই। তাছাড়া সিনিয়র জুনিয়রদের মধ্যে পারস্পরিক সম্পর্কের এরকম অবনতি হবার তো কথা না, হচ্ছে কেন? প্রশ্ন আবার।
দর্শক, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ কুমিল্লার দেবিদ্বারে এবারের নির্বাচনে প্রার্থী হয়েছেন। আগামী নির্বাচনে তিনি কি বিনা বাধায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে যাচ্ছেন? এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সম্ভাবনা তৈরি হয়েছে কারণ পাল্টাপাল্টি আবেদনে হাসনাত আবদুল্লাহ জিতে গেছেন, কিন্তু বিএনপির প্রার্থী হেরে গেছেন। দুইজনই প্রতিপক্ষের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেছিলেন এবং সেই আপিলে হাসনাত আবদুল্লাহকে জিতিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, বিএনপির প্রার্থীকে হারিয়ে দিয়েছে এবং বিএনপির প্রার্থীর ফাইনালি প্রার্থিতা বাতিল হয়ে গেছে। তার মানে কুমিল্লার দেবিদ্বারে কুমিল্লা চার আসনে সেখানে হাসনাত আবদুল্লাহর প্রতিদ্বন্দ্বী থাকছে না। কি হতে চলেছে সেখানে? হাসনাত আবদুল্লাহ কি প্রথম একটা সিগন্যাল দিলেন যে এনসিপির একজন এমপি হলেও তিনি হচ্ছেন বাস্তবতার প্রেক্ষিতে, নাকি অন্য কিছু ঘটবে? চলুন একটু জেনে দেখি, আলোচনা করে বোঝার চেষ্টা করি, গণমাধ্যম কি বলছে সেগুলো নিয়ে আলাপ করে বোঝার চেষ্টা করি। হাসনাত আবদুল্লাহ আগামী সংসদে কনফার্ম করে ফেললেন কিনা নিজের এমপি পদ? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কুমিল্লার দেবিদ্বারে যে ঘটনা ঘটেছে, বিএনপির প্রার্থীর প্রার্থিতা ফাইনালি বাতিল হয়ে গেছে এবং তার পরিপ্রেক্ষিতেই প্রশ্ন উঠেছে এবং গণমাধ্যমও প্রশ্ন তুলছে হাসনাত আবদুল্লাহ কি বিনা বাধাই পাশ করে যাচ্ছেন কিনা। সেই প্রেক্ষাপটটাই বিশ্লেষণ করব যে হাসনাত আবদুল্লাহর সামনে কোনো বাধা আর থাকলো কিনা, কিংবা তার প্রতিদ্বন্দ্বী যারা থাকলেন তারা আদৌ কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারবেন কিনা। যদিও প্রতিদ্বন্দ্বী তার যদি কেউ নাও থাকতো তবুও সেখানে না ভোটের অপশন থাকতো। যখন কারো প্রতিদ্বন্দ্বী একজনও থাকবে না তখন সেখানে না ভোট হবে। সেই না ভোট আবার জিতে গেলে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি পরাজিত হবেন। এরকম নিয়মের মধ্যে তাকে পড়তে হতো যদি তার প্রতিদ্বন্দ্বী একজনও না হতো। কি বলছে গণমাধ্যম? কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নির্বাচিত হচ্ছেন হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা চার দেবিদ্বার বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে এবং হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বৈধ হয়েছে। এই আসনে দশ দলীয় জোট প্রার্থী হাসনাত আবদুল্লাহ এখন সবথেকে বেশি আলোচিত। বাংলাদেশের তিনশো আসনের মধ্যে এটাই সবথেকে বেশি আলোচনায় উঠে এসেছে। মঞ্জুরুল আহসান মুন্সিও হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে মনোনয়নপত্র বাতিলের আবেদন করেছিলেন। হাসনাত আবদুল্লাহও মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেছিলেন। সেই আপিলে হাসনাত আবদুল্লাহ জিতেছেন, মঞ্জুরুলের প্রার্থিতা বাতিল হয়ে গেছে। আর মঞ্জুরুলের করা যে আবেদন, সেই আবেদন বাতিল হয়ে গেছে। হাসনাতের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। নির্বাচনের আগেই শক্ত প্রতিদ্বন্দ্বিতার প্রতিদ্বন্দ্বীর প্রার্থিতা বাতিলে হাসনাত আবদুল্লাহ জয়ের দিকে এক ধাপ এগিয়ে গেলেন বলেই অনেকে মনে করছেন। অনেকে আবার এরই মাঝে শুভকামনা জানানোও শুরু করে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা ফিরে পাওয়া সম্ভব হয়তো হাইকোর্টে। এরপরে তিনি হাইকোর্টে আপিল করবেন এবং হাইকোর্টে গিয়ে তিনি প্রার্থিতা ফিরে পেতে পারেন। ফিরে পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ তার প্রথম বাছাইয়ে তিনি যেহেতু টিকেছিলেন, নির্বাচন কমিশনের আপিলে, তাও বিরোধী প্রার্থীর আপিলে গিয়ে তার পদ বাতিল হয়ে গেল, এটা কোর্টে টিকে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। যদি কোর্টে টিকে যায় তাহলে তো তিনি নির্বাচন করছেনই, আর যদি টিকে না যায় তাহলে কি অবস্থা হবে? নির্বাচন কমিশন বলছে আসনটিতে আরও প্রতিদ্বন্দ্বী রয়েছেন। কারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন চলুন একটু দেখে নিই। হাসনাত আবদুল্লাহর সঙ্গে এখন যদি এই বিএনপির প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে না পারেন, তার বৈধতা যদি তিনি ফিরে না পান, তাহলে যারা রয়েছেন অবশিষ্ট তারা হচ্ছে ইরফানুল হক সরকার, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ দলের ইরফানুল হক সরকার তিনি রয়েছেন প্রতিদ্বন্দ্বী, মোহাম্মদ মুজিবুর রহমান খেলাফত মজলিস, আবু জসিম উদ্দিন গণ অধিকার পরিষদ, মোফাজ্জল হোসেন বাংলাদেশ খেলাফত মজলিস। এখানে মজার ব্যাপার হচ্ছে খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস অর্থাৎ মুজিবুর রহমান এবং মোফাজ্জল হোসেন এই দুজন হাসনাত আবদুল্লাহর জোটের প্রার্থী। যে দশ দলীয় জোট, সেই দশ দলীয় জোটের এই দুই দল। সুতরাং এই দুইজন প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছেন। তাহলে থাকছে কে? থাকছে হচ্ছে ইরফানুল হক সরকার, ইনসানিয়াত বিপ্লব, আর থাকছে জসিম উদ্দিন, গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের প্রার্থী থেকে যাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে গণ অধিকার পরিষদের জসিমউদ্দিন যখন থাকছেন তখন এরকম একটা ব্যাপার হতে পারে, যদি বিএনপির প্রার্থীর মনোনয়ন বাতিল ফাইনালি হাইকোর্টেও হয়ে যায়, তাহলে নুরুল হক নূরের এমপি হয়ে সংসদে আসার ব্যাপারে সন্দেহ থাকলেও আবু জসিম উদ্দিন গণ অধিকার পরিষদের যিনি প্রার্থী, তার প্রার্থিতা হয়তো বিএনপি রেখে দেবে, তার প্রার্থিতা উইথড্র করাবে না, বিএনপি রেখে দিয়ে তার পক্ষে বিএনপির ভোটগুলো দিয়ে দিবে এবং বিএনপির ভোট যদি তার পক্ষে চলে যায় তাহলে হাসনাত আবদুল্লাহর বিজয়ের যে সম্ভাবনাটা তৈরি হয়েছে সেই সম্ভাবনাটা নষ্ট হয়ে যেতেও পারে। সুতরাং এখানে এক ঢিলে দুই পাখি মরার মতো অবস্থা হয়েছে। একটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ এমনি এমনি বিনা বাধায় জিতে চলে আসতে পারেন, আরেকটা হচ্ছে গণ অধিকার পরিষদের প্রার্থী জসিমউদ্দিন তিনি যেহেতু রয়েছেন সেহেতু নুরুল হক নূরের পটুয়াখালীতে জিতে আসা যতটা না সহজ হবে তার চাইতে অনেক বেশি সহজ হতে পারে দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে বিএনপির ভোট নিয়ে গণ অধিকারের প্রার্থীর বিজয়ী হয়ে আসা। কারণ তখন বিএনপির ভোটারদের মধ্যে একটা রাগ কাজ করবে। রাগটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ আপিল করে নির্বাচন কমিশনে সে মানে তিনি আপিল করে বিএনপির প্রার্থীর মুন্সির মুন্সি সাহেবের প্রার্থিতা বাতিল করিয়েছেন। যেহেতু প্রার্থিতা বাতিল করিয়েছেন সেহেতু বিএনপির ভোটাররা একাট্টা হয়ে গণ অধিকার পরিষদের প্রার্থীকে ট্রাক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে ফেললেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং আমার কেন যেন মনে হয় নুরুল হক নূর এমপি হতে না পারলেও এই জসিমউদ্দিনের কপাল খুলে যাবে যদি বিএনপি প্রার্থীর মনোনয়ন শেষ পর্যন্ত হাইকোর্টেও না টেকে। নাকি প্রথম গণ অধিকার পরিষদের প্রথম এমপি হিসেবে মানে কিংবা প্রথম চমক হিসেবে হাসনাত আবদুল্লাহর এমপি হয়ে আসাটা নিশ্চিত হয়ে গেল এই ঘটনার মাধ্যমে। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কিন্তু ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। সামনে নির্বাচন আর মাত্র তিন সপ্তাহ বাকি, এর মধ্যে আবারও হাসনাত আব্দুল্লাহ গণধোলাইয়ের শিকার হলেন। প্রিয় দর্শক শ্রোতা, সারা বাংলাদেশ উত্তপ্ত পরিবেশ বিরাজমান করতেছে। নির্বাচন কি সঠিকভাবে হবে? তাছাড়া বর্তমান দেশের এই প্রেক্ষাপট অনুযায়ী এই ঘটনাটাকে আপনারা কেমন ভাবে দেখতেছেন? রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা ইতিমধ্যে বিস্তারিত আলোচনা শুনে ফেলেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।